আমরা যদি মনে করি শুধুই বাংলাদেশি জনগণ কিংবা পশ্চিমবঙ্গের মানুষই বাংলা ভাষাতে কথা বলেন, তাহলে ভুল হবে। বাংলাদেশ ছাড়াও আরও একটি স্বাধীন দেশের স্বীকৃত ভাষা বাংলা। দেশটির নাম sierra leon. Sierra Leone পশ্চিম আফ্রিকার একটি দরিদ্র দেশ, যার সাংবিধানিক নাম sierra leon প্রজাতন্ত্র। ভূরাজনৈতিকভাবে sierra লিওনের উত্তর সীমান্তে গিনি, দক্ষিণ পূর্ব সীমান্তে লাইবেরিয়া এবং দক্ষিণ পশ্চিম উপকূলের দিকে আটলান্টিক মহাসাগরের অবস্থান। sierra লিওনের মোট আয়তন ৭১,৭৪০ বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা প্রায় ৭ মিলিয়ন। ছোট্ট এই দেশটির রাজধানীর নাম ফ্রিটাউন। শহরটি দেশের বৃহত্তম এবং অর্থনৈতিক ও রাজনৈতিক কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। sierra leon খনিজ সম্পদের উপর নির্ভরশীল, বিশেষ করে হীরার অর্থনীতি প্রধান ভিত্তি। এছাড়াও রয়েছে অন্যতম পণ্য টাইটানিয়াম, বক্সাইট, লোহা এবং রয়েছে অন্যতম প্রধান পণ্য সোনা। এছাড়াও রয়েছে রুটাইলের পৃথিবীর বৃহত্তম মজুদের একটি অংশ। এত প্রাকৃতিক সম্পদ থাকার পরেও sierra লিওনের ৭০% মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করেন। sierra leon ১৯৬১ সালে স্বাধীনতা অর্জন করে। সরকারের দুর্নীতি, বাইরের দেশের অবাধ হস্তক্ষেপে ও প্রাকৃতিক সম্পদের অব্যবস্থাপনার ফলে sierra লিওনে শুরু হয় গৃহযুদ্ধ। ফলে ১৯৯১ থেকে ২০০২ সাল পর্যন্ত চলে ধ্বংসযজ্ঞ। এই যুদ্ধে ৫ লাখের বেশি মানুষ মারা যায়। দেশের অবকাঠামো প্রায় সব ধ্বংস করে এবং ২ মিলিয়ন মানুষ প্রতিবেশী দেশগুলোতে শরণার্থী হিসেবে বাস্তুহারা হয়। এই গৃহযুদ্ধ ও ধ্বংসযজ্ঞই একদিন শান্তিতে রূপ নিতে পারার পথ ধরেই দেশটির রাষ্ট্রীয় ভাষা বাংলায় পরিণত হয়। sierra লিওনে প্রায় ১৬টি জাতিগোষ্ঠী বসবাস করে, যাদের প্রত্যেকের রয়েছে আলাদা ভাষা ও রীতিনীতি। দুটি বৃহত্তম ও সবচেয়ে প্রভাবশালী জাতিগোষ্ঠী হল তেমনে ও মেন্দে। তেমনে জাতিগোষ্ঠীকে দেশের উত্তরাঞ্চলে এবং মেন্দে জাতিগোষ্ঠীকে দক্ষিণ পূর্বাঞ্চলে প্রাধান্য করতে দেখা যায়। যদিও দাপ্তরিক ভাষা হিসেবে সরকারি প্রশাসন ও বিদ্যালয়সমূহে ইংরেজিতে কথা বলা হয়, তবুও দেশে এবং দেশের সকল ভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে ক্রিয় ভাষা সবচেয়ে বেশি ব্যবহৃত কথ্য ভাষা। বিশেষ করে বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে ব্যবসা বাণিজ্য এবং একে অপরের সাথে সামাজিক যোগাযোগে ক্রিয় ভাষা ব্যবহার করে। এছাড়া ২০০২ সালে তৎকালীন সরকার বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই স্বীকৃতি, এই অর্জন হঠাৎ করে হয়নি। এটা হয়েছিল সে দেশে গৃহযুদ্ধ থামাতে এবং গৃহযুদ্ধের পর দেশ পুনর্গঠনে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের অক্লান্ত পরিশ্রম আর অবদানের স্বীকৃতিস্বরূপ। ১৯৯১ সালের পর থেকে সেখানে শুরু হয় গৃহযুদ্ধ। যুদ্ধ প্রকট হতে থাকলে ১৯৯৯ সালে জাতিসংঘ শান্তি প্রতিষ্ঠার দায়িত্ব নেয়। বাংলাদেশ এবং আরও ১২টি দেশ শান্তি মিশনে যোগ দেয়। ভয়ানক পরিস্থিতির কারণে অনেক দেশ সেখান থেকে সেনা প্রত্যাহার করে নেয়। বাংলাদেশ তখন সেখানে খুব অল্প সময়ের নোটিশে আরও সেনা পাঠায়। বাংলাদেশি সেনারা একাধারে গেরিলা নিয়ন্ত্রিত এলাকাগুলো পুনরুদ্ধার করতে থাকে।
সংঘাত ও দাঙ্গা দমন করতে থাকে, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য কর্মসূচি চালাতে থাকে এবং বিভক্ত জাতিগুলোর মধ্যে আস্থা ও নিরাপত্তাবোধ গড়ে তোলার জন্য সর্বাত্মক ব্যবস্থা নেয়। বাংলাদেশ সেনাবাহিনী সেখানে অন্যান্য দেশের সেনাবাহিনীর মতন শুধু যুদ্ধ করে নয়, বরং মানবিক কাজ ও ব্যবহারের মাধ্যমে মানুষের মন জয় করে নেয়। যোগাযোগের মাধ্যম হিসেবে বাংলাদেশি সেনারা ইংরেজি ভাষার পাশাপাশি বাংলা ভাষা ব্যবহার করতে থাকে, স্থানীয় লোকজনকে শিখাতে শুরু করে। বাংলাদেশি সেনাদের আন্তরিকতায় সাধারণ মানুষ বাংলা ভাষাকে গ্রহণ করে আগ্রহের সঙ্গে। বাংলা ভাষার সাথে সাথে তারা বাঙালি সংস্কৃতির সঙ্গেও পরিচিত হতে থাকে। একসময় দেখা গেল স্থানীয়রা সাংস্কৃতিক অনুষ্ঠানে বাঙালি নাচ ও গান পরিবেশন করছে। বাংলাদেশের শান্তিরক্ষীদের ভূমিকায় মুগ্ধ হয়ে কৃতজ্ঞতাস্বরূপ sierra leon সরকার বাংলা ভাষাকে সেদেশের দ্বিতীয় ভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করে। তৎকালীন প্রেসিডেন্ট আহমেদ তেজান কাব্বা বাংলাদেশ সেনাদলের নির্মিত একটি ৫৪ কিলোমিটার সড়ক উদ্বোধনকালে বাংলাদেশি সেনা সদস্যদের ভূমিকাকে চিরস্মরণীয় রাখতে বাংলা ভাষাকে দেশটির সরকারি ভাষার মর্যাদা দেন। বাংলাদেশ ও ভারতের কয়েকটি রাজ্য বাদে, মানে এশিয়ার ভূমিসীমার বাইরে এই প্রথম কোনো দেশে বাংলা ভাষা সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি পেল। বাংলাদেশিরা যা করেছেন তার জন্য sierra leon এর সরকার কৃতজ্ঞ, সেই সাথে কৃতজ্ঞ সেখানের বিদ্রোহীরা। কোনো সমস্যা হলেই সরকার বিদ্রোহীরা ছুটে যেতেন বাংলাদেশের সেনা ক্যাম্পে। বাংলাদেশ সেনাবাহিনী সেখানে এতই জনপ্রিয় হয় যে ২০০২-এর পরে শান্তি ফিরে আসে দেশটিতে। তাই আমরা যখন ফেব্রুয়ারিতে নিজ দেশে বাংলা ভাষাকে মর্যাদা জানাই, তখন sierra leon ও আমাদের মায়ের ভাষা সমমর্যাদা দিয়ে ২১শে ফেব্রুয়ারি পালন করে। গোটা বিশ্বজুড়ে যখন আন্তর্জাতিক মাতৃভাষা পালিত হয়, তখন সবাই মনে করেন বাংলাদেশের মানুষ তাদের মায়ের ভাষার জন্য রক্ত দিয়ে এক অনন্য নজির স্থাপন করেছেন। গোটা বিশ্বের সব দেশ ও মানুষের সঙ্গে তখন আমাদের এক অটুট বন্ধন স্থাপিত হয়।